আমাদের আটচল্লিশতম বিসিএস থেকে উত্তীর্ণ সকল চিকিৎসককে নিয়োগ প্রদান করা হোক। আমরা আসলে আন্দোলনের সময় বলে থাকি যে আমাদের অতিরিক্ত উত্তীর্ণ সকল চিকিৎসককে নিয়োগ প্রদান করা হোক, বাট আমরা যে অতিরিক্ত টার্মটা ব্যবহার করতেছি এই অতিরিক্তটা আসলে অতিরিক্ত নয়। কেন অতিরিক্ত নয়? কারণ আমাদের আটচল্লিশতম বিসিএস থেকে ইতিমধ্যে তিন হাজার পাঁচশো জন চিকিৎসককে সুপারিশ করা হয়েছে, কিন্তু এই সংখ্যাটা আসলে তিন হাজার পাঁচশো জন নয়। কেন নয়? কারণ এই তিন হাজার পাঁচশো জন চিকিৎসকের মধ্যে রিপিট ক্যাডার আছেন প্রায় পনেরোশো থেকে দুই হাজার জন। উপজেলাতে খুবই ডাক্তার সংকট, সেখানে কোনো কোনো উপজেলাতে দুই থেকে তিনজন চিকিৎসক সেবা প্রদান করেন, যেখানে প্রায় ষোলো জন চিকিৎসক থাকার কথা। এমনও উপজেলা আছে যেখানে কোনো চিকিৎসক নেই, সেখানে তাহলে চিকিৎসা দিচ্ছে কারা? চিকিৎসক সহকারী যারা আছেন, চিকিৎসক যেমন মেডস, সেকমো এবং অন্যান্য সহকারী যারা আছেন তারা চিকিৎসা সেবা প্রদান করতেছেন। তো এইভাবে কিন্তু জনগণ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
বিভিন্ন জায়গায় কথা বলেছি, পিএসসির সাথে কথা হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়েও কয়েকবার যাওয়া হয়েছে। প্রত্যেকে বলেছেন যে তারা বিষয়টা দেখবেন, কিন্তু এখনো কোনো সঠিক ব্যবস্থা কিন্তু তারা নেননি। ইভেন এখনো আমাদের প্রতিনিধি দল তাদের সাথে একটা মিটিং করে এসেছেন, তাদেরকে বিভিন্ন ভুলগুলো বুঝিয়ে দিয়েছেন, যে তাদের যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সেগুলো তারা যুক্তি খণ্ডন করে এসেছেন। তারা বলেছেন যে তারা ব্যাপারটা দেখবেন, কিন্তু তারা এখনো সঠিক কোনো কিছুই আমাদেরকে এখনো বলেননি।
এর আগে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গেছি, যেমন আমরা হচ্ছে যে পিএসসি বরাবর আমরা স্মারকলিপি দিয়ে আসছি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে গেছি। তো আমাদের এই দাবির প্রেক্ষাপটে অলরেডি কিন্তু আরও দুই হাজার ডাক্তার কিন্তু আমাদের সুপারিশ করা হয়ে গেছে, সেটা আমাদের আটচল্লিশতম থেকে নেওয়ার কথা ছিল, কিন্তু তারা এখান থেকে নিচ্ছে না। আমাদের দুই হাজার ডাক্তার অলরেডি আমাদের নিয়োগ দেওয়া হয়েছে, ইয়া যে এখান থেকে আরও নেওয়া হবে, কিন্তু ওরা বলতেছে না আমরা আবার নতুন করে বিসিএস দিব। কিন্তু বারবার নতুন করে বিসিএস দিয়ে আমাদের তো লাভ হচ্ছে না ভাই, কারণ কি আমরা নতুন বিসিএস দিলে আবার এখানে যারা চান্স পেয়েছে সেখানে কিন্তু আবার ওখানে চলে যাবে।